আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, ফেসবুকের প্রথম পেমেন্টে দেখেন আমরা ভাই ভাই মিষ্টান্ন ভান্ডারে চলে এসেছি। আমাদের ইচ্ছা ছিল হয়তো আরো ভালো কোনো একটা জায়গায় যাব, কিন্তু সেটা সময় হয়নি। আর আমাদের যে স্পেশাল গেস্ট হিসেবে একজন এসছে ঢাকা থেকে। তো তারপরে আমরা নির্বাচন করলাম অনেক কিছু ভাবা চিন্তা পরে, যেখানে একটু রসমালাই, তারপরে একটু ঠান্ডা খাওয়া হবে। তো সেই সুবাদে আমরা ঠিকঠাক মতো অর্ডার করলাম পঞ্চের মিষ্টি। তো আমাদেরকে এখন পঞ্চের মিষ্টি কিন্তু উঠাই দিচ্ছে, এটা একটু ওজন করে নিব আমরা। তো এর সাথে যে মানে কি মজাটা লাগবে, কি আনন্দ হবে, এটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে আমাদের সাথে যারা যুক্ত আছেন এদের অনুভূতিগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। দেখছেন যে কত খুশি, হ্যাঁ কত খুশি, খুশিতে সবাই মানে কতটা ইয়ে করতেছে, এটা বলে শেষ করা যাবে না। এবং অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। এটা কিন্তু অনেক স্বাদ এবং অনেক মজাদার এবং ভালো লাগে মিষ্টিগুলো। তো আমরা ফাইনালি মিষ্টিগুলো খেয়ে নিলাম। এখন তারপরে আমরা কি খাবো কি খাবো ভাবতে আমাদের কাছে একটা কোক চলে এসেছে। তো কোকটা অর্ডার করলাম একটু ছোট পরিমাণে, কারণ এখন আমাদের এখানে মোটামুটি একটু আবহাওয়াটা ঠান্ডায় আছে। তো এটাই আমরা একটু সবাই মিলে খাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
এত স্বাদ কেন? সেই স্বাদ। রসমালাই, রসমালাই।